ফার্স্ট অফ অল ব্যাগ আমাদের এই মুহূর্তে বায়ার ওয়ার্কনিক প্রথম ফার্স্ট ব্যাগ বের হয়েছে। আমাদের স্যার এখন ব্যাগটা টিম কার্ড এবং রেড ট্যাগ ব্যাগ সাথে প্রোডাকশন ব্যাগ মিলাচ্ছে, মেজারমেন্ট এবং শেপ ঠিক আছে কি না, কোনো ম্যাচিং মিস্টেক আছে কি না বা মেজারমেন্ট কোনো কম বেশি আছে কি না সেটাও স্যার দেখতেছে। এবং যদি কোনো সমস্যা থাকে আমরা ইনলাইনে আমরা সেটা ঠিক করব। যেমন এই যে আমাদের কাজ চলছে, যদি কোনো সমস্যা হয়ে থাকে তা আমাদের স্যার আমাদেরকে বললে আমরা লাইনে ঠিক করব। এবং স্যার সবই মিলাচ্ছে, প্রথমত ফ্রন্ট পার্ট দেখছে, তারপর দ্বিতীয়ত ব্যাক পার্ট দেখছে, তৃতীয়ত আমাদের গাছ সাইড দেখছে এবং টপ সাইড দেখতেছে। এবং স্যার এখন স্যার জেপারের ই দেখছে, ফাংশনালি দেখতেছে জেপার ঠিক আছে কি না সেটাও স্যার দেখতেছে। আমাদের যদি কোনো।